নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের পেটুক পরিবারে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা হাজবেন্ড ওয়াইফ তো প্রত্যেক দিনের মতন চলে এসেছি। তো আজকে হ্যাঁ নতুন আমাদের কাছে ইউনিক রান্নাটা আমি আজ ফার্স্ট রান্না করেছি।
নতুন একটা রেসিপি নিয়ে, মানে রান্নাটা নতুন আমাদের কাছে।
তো রান্না করতে গিয়ে নাজেহাল হয়ে গেছি, রান্নার তো র হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ। তবে এখন প্রচুরই এক্সাইটেড, হ্যাঁ প্রচুরই এক্সাইটেড যে কেমন হয়েছে রান্নাটা।
চেষ্টা, প্রথমবার তো চেষ্টা করেছি।
তো চলো তোমাদের কাছে বলে দিই কি কি রান্না হয়েছে। দেখতে পাচ্ছ, মানে আজকে প্রথম থেকে আমার ভুল হয়ে গেছে। প্রথমে ভাত চাপিয়ে দিয়ে গেছি মাছ করতে, সেখানে এসে দেখি ভাত হয়ে গেছে কিন্তু জল নেই ভাতে। তো কি বলবো, এই কথা বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে। তারপরে গেছি ইলিশ মাছ ভাপা। তো আর তোমাদের দাদা ভাই আজকে নতুন রেসিপি কলা পাতায় মাছ ভাপা খাবে, ইলিশ মাছ ভাপা। তো আমি পারি না, ফার্স্ট টাইম ইউটিউব দেখে ট্রাই করলাম, কেমন হয়েছে জানি না, তো খেতে যে বুঝবো। আর তার সাথে নিয়ে নিয়েছিলাম দই কাতলা। তো দই কাতলার কিচ্ছু তো বোঝাই যাচ্ছে না, তো যেরকম হয়েছে আমি ঝোল ঝোল নামিয়েছি, শুকিয়ে গেছে, কি করব, কেমন হয়েছে জানি না। তো এখানে রয়েছে দই কাতলা, আর এটা হচ্ছে চিংড়ি মাছের ঝাল বা চিংড়ি মাছের মালাইকারি, যা যা বলো তাই।
চিংড়ি মাছ কষার মতন হয়ে গেছে।
তো আজকে সবটাই শুকনো শুকনো, আর ভাত নিয়ে নিয়েছি অনেকটা পরিমাণে, সাথে লবণ আছে আর জল আছে। তো এগুলো দিয়ে হবে আজকে আমাদের ভিডিও। তো কেমন হয়েছে সেটা আমরা খাবো, খেয়ে তোমাদেরকে বলবো। আর তোমরা দেখো আমরা এই শুধু ভাতগুলো শুধু মানে খেতে পারি কি না, কারণ আজকে কোনো ঝোল টোল কিছুই নেই, সব শুকনো শুকনো আছে। তো চলো কারণ করে আমরা ভিডিওটা স্টার্ট করবো। আর তার আগে হ্যাঁ পানিশমেন্ট তো আমার আগেই পাওয়া হয়ে গেছে, কেননা আজকে কারেন্ট ছিল না, মিক্সিতে মিক্সার করতে পারিনি, সব মশলা আমার হাত দিয়ে বাটনা করেছি, হাত পুরো জ্বালাপোড়া করছে, খেতে পারবো কিনা জানি না। আজকে আমি নিঘাত পানিশমেন্ট পাবোই। তো কি পানিশমেন্ট আমার জন্য অপেক্ষা করছে না তোমাদের দাদা ভাইয়ের জন্য করছে, সেটাই তোমাদের খালি দেখতে হবে। তো চলো আমরা কাউন্টিং করে ভিডিওটা শুরু করি, আর পানিশমেন্টটাও রেখেছি সেই দুর্দান্ত। তো দেখতে থাকো, কাউন্টিংটা করে নিই। 3 1 স্টার্ট।
2 স্টার্ট।
কলা পাতা থেকে বেরোবে সেই ইলিশ ভাপা।
আকাঙ্ক্ষিত না, আকাঙ্ক্ষিত।
ইয়েস, প্রচুরই এক্সাইটেড কেমন হয়েছে রান্নাটা। ফোনে দেখি যে সবাই কি সুন্দর করে রান্না করে, কি সুন্দর করে।
সেন্টটা তো হেভি বেরোচ্ছে।
এটাই তো কলা পাতার একটা নিজস্ব স্মেল ইলিশ মাছের সাথে মিশে যায়, যার জন্য তো ভালো লাগে।
হ্যাঁ, আমি শুনছি কচুর পাতা বা লাউ পাতা দিয়ে করে, কলা পাতায় শুনিনি, তো আজকে ফার্স্ট। আমাদের খুলতেই খুলতে আমাদের যাবে, আর ভিডিও করতে হবে। তো এই দেখো সব এক জায়গায় হয়ে আছে, আমি এখনো খুলতেই পারছি না। এই দেখো, মানে কলা পাতায় লেগে না একটু, দেখতে পাচ্ছ? ইলিশ মাছ ভাপা।
এই দেখো দু পিস করে ইলিশ মাছটা, চলো স্টার্ট করে দিই, ও বার করুক, আমি বসে থাকলে আমি হেরে যাব।
বেরোচ্ছে এখন। কি সুন্দর স্মেলটা। তো চলো বন্ধুরা খাওয়া যাক, কেমন হয়েছে এবার খেতে সেটাই দেখতে হবে।
জাস্ট ওয়াও, সত্যি বলছি দারুণ।
ভালো হয়েছে?
জেনে খেয়েছো,
এর মধ্যে লঙ্কা আছে দেখবা
মানে জেনে না খেয়েছো সে একবার ট্রাই করে দেখতে পারো, দারুণ।
সে। আর তোমরা যদি চাও যে আমি এই রেসিপিটা দিই তো অবশ্যই কমেন্ট করো। লঙ্কা দিয়ে একবারে মাখিয়ে নাও।
দারুণ দারুণ সত্যি। এটা দিয়েই আমার হয়ে যাবে আজকে।
বাবা, লঙ্কাটা মাখছে না, আমার ঝাল হয়ে গেল বেশি। আমি ভাপা দিয়েছি, মানে শুধু কড়াইতে। কলা পাতার যে একটা স্মেল আছে, জাস্ট ওয়াও। ইলিশ মাছটা দেখেছো কি সুন্দর, ঝালটা একটু বেশি আছে।
এটাতে একটু ঝাল না হলে ভালো লাগবে না।
এটা না শুকনো শুকনো গরম ভাতের সাথে হেভি লাগে,
তুমি তো করতে চাইছিলে না, কেমন লাগবে বলো? ফার্স্ট টাইম তো খেলে।
ভালোই লাগছে। ইলিশ মাছটা সুন্দর লাগে তাই না?
এবার নেবো আমি চিংড়ির গ্রেভিটা। এই দেখো চিংড়ি মাছগুলো,
এখন আমরা যে আগে যে বড় বড় চিংড়ি মাছ দিয়ে ভিডিও করেছি গলদা চিংড়ি দিয়ে, সেগুলো না এখন আর পাওয়া যাচ্ছে না, তাই না?
এই টাইমটা পাওয়া যায় না, সব জিনিসেরই তো একটা সিজন আছে।
হেভি লাগছে কিন্তু, শুধু ভাত লবণ দিয়ে মাখে ইলিশ মাছটা হেভি লাগছে। কেমন লাগছে দই কাতলা?
এটা দই কাতলা
মানে চিংড়ি মাছের কালিয়া, কাতলা মাছের গেলে চিংড়ি মাছের কালিয়া করেছি। কড়া পাতা থেকে বের করার সময় যে একটা স্মেল বেরোচ্ছিল না, সেটা প্রচুর ভালো লাগছিল। এবার খাবো আমি চিংড়ি মাছের কালিয়া দিয়ে। তো এই দেখো চিংড়ি মাছগুলো, এটা থেকে বেশি ইলিশ মাছটা কিন্তু হেভি টেস্ট হয়ে গেছে না? আমার হয়ে গেল,
না না, তুমি আস্তে আস্তে খাওয়া হয়নি আমার এখনো কত ভাত আমার।
বুঝেছ?
অনেক বড় বড় কাতলা, একটু বড় না হলে দই কাতলা ভালোও লাগে না।
দই কাতলাটা বেশি খারাপ লাগছে না, তাই না? কি করলা তুমি?
খেয়েছি।
তুমি খাওনি, ফেলে দিয়েছো।
আহ,
হ্যাঁ
চিটিংয়ের একটা সীমা থাকে, হাত দিয়ে মাছ দেখে বলছে ছি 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 ছি।
কই জাস্ট একটুখানি। তুমি এত তাড়াতাড়ি এখন খাও কি করে? ও না এমনি খেতে বসলে সবার আগে খেতে বসবে, সবার পরে উঠবে, কিন্তু ভিডিওতে কি করে পারে আমি সেটাই বুঝে পাই না। আমি হেরেই গেলাম। আমি বললাম আজকে আমি হেরে যাবো, সে হেরেই গেলাম।
তো চলো বন্ধুরা, ওর জন্যে একটা পানিশমেন্ট দিয়ে আসছি এক্ষুনি, তোমরা কোথাও যাবে।
A few moments later.
তো বন্ধুরা চলে এসছি একটা দুর্দান্ত পানিশমেন্ট নিয়ে। প্রত্যেক দিন আমাকে অনেক কঠিন কঠিন পানিশমেন্ট দেয়, আজকে আমি একটা খুব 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 কঠিন পানিশমেন্ট দেবো, গিফট করব, এটা গিফট করব আজকে।
এগুলো আমাকে গিফট করবা? এগুলো আমাকে গিফট করবা? আইলাইনার।
এটা দিয়ে আমি একটু সাজাবো, একটু সাজিয়ে দেবো।
আমি চান করে এসেছি, কিন্তু স্নান করে এখানে বসেছি।
কোনো ব্যাপার না, আবার চান করতে হবে, কিছু করার নেই।
আমি স্নান করে বসেছি এখানে।
চুপ করে বসো, দেখো কত সুন্দর সাজিয়ে দিই, দারুণ দারুণ লাগবে।
কে, তুমি কি মেকআপ আর্টিস্ট?
আমি শিখেছি তো। চুপ করে বসবে। আরে হবে না, তুমি হেরেছো।
ঠিক আছে।
কি করলে তুমি? এইভাবে কেউ সাজায়? তার মানে আমাকে তারকা রাক্ষসী বানাচ্ছে, এটা নিশ্চয়ই নিশ্চয়ই।
তুমি চুপ চুপ করে বসো, তুমি চুপ করে বসো।
কাজল এখানে দেয় কেউ? এটা কি সাজানো? এটা কি হচ্ছে বন্ধুরা? এটা কি সাজানো হচ্ছে?
দেখোই না কি সুন্দর, যে দেখবে সে জানে না। এটা চোখে দিলে হবে না।
এটা এটা কোথায় দেয় তুমি জানো? হ্যাঁ
জানি জানি জানি, চুপ চুপ। কত সুন্দর হয়েছে গো। তো এবার
আমি যেদিন বাঘে পাবো তোমাকে, দাঁড়াও না।
ঠিক আছে, এবার তুমি সুন্দর করে তাকিয়ে বন্ধুদের দেখো আমি কেমন সাজিয়েছি, সবাই তারিফ করবে। মুখটা একটু বন্ধ করে সুন্দর। দেখো বন্ধুরা সাজানোটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। যা এ কি, এ বাবা, দেখবে না সবাই নাকি? তোমরা সবাই অবশ্যই কমেন্টে জানাবে যে এই দিদিভাইকে সাজানোটা কেমন হয়েছে, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে।
আর আমি ওকে কি সাজাবো বন্ধুরা, ও যেদিন হেরে যাবে আমি ওকে কি সাজাবো সেটাও অবশ্য তোমরা কমেন্টে জানাবে। কিন্তু কমেন্টে আমাকে বলছোই না যে আমরা কি চ্যালেঞ্জ ভিডিও করব, কি পানিশমেন্ট দেবো। আগে কিন্তু বলতো, এখন বলছো না কেন সেটা জানি না, তো প্লিজ বলবা।
আর বন্ধুরা আজকের পানিশমেন্টটা কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবা। হ্যাঁ, আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে জানিও। তো ধন্যবাদ সকলকে প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখার জন্যে।
আর যে বন্ধুরা আমাদের চ্যানেলটি এখনো
সাবস্ক্রাইব করনি তারা চট জলদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। আর যারা ফেসবুক পেজে দেখছো তারাও পেজটি ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, ধন্যবাদ।
সুস্থ থেকো,